আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে কিছু অজানা বিষয় নিয়ে আলোচনা করব, যেসব বিষয়গুলো নিয়ে সচরাচর কখনোই আলোচনা করা হয় না, এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো মূল টপিক হচ্ছে আমাদের টেলিকম সার্ভারের অজানা কিছু বিষয়। হ্যাঁ, আমাদের মধ্যে কিছু মানুষ এইভাবে বলে যে আপনি সার্ভার নিলে শুধু ইনকাম আর ইনকাম, ব্যাপারটা এরকম না। এ বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এবার আমাদের প্রথম আমি প্রশ্নটা সাজাইছি এইভাবে যে সার্ভার নিলেই কি ইনকাম আর ইনকাম, তারপরে প্রশ্ন সার্ভারের জটিল কাজগুলো, সাপোর্ট সিস্টেমের জটিলতা, সার্ভার আমার থেকে কেন নেবেন, টেলিকমটিকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যেই সিস্টেম, কারণ আপনি একটা সফটওয়্যার নিলেন মানুষের কাছে সেটা গেল না, আপনি নিয়ে নিজেরটা নিজে বইসা থাকলে তো আর লাভ হবে না বা ইনকাম আসবে না, বুঝেন না? তো এই বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথম বিষয় যেটা, যে সার্ভার নিলেই কি ইনকাম আর ইনকাম, একদম প্রথম কথাই হচ্ছে না, এটা ভুল কথা। সার্ভার নিলেই যে আপনার অনেক টাকা ইনকাম হয়ে যাবে বিষয়টা এরকম না, এটা ভুল কথা, এটা সঠিক না। সার্ভার নেওয়ার কিছু প্রসেস আছে, আপনাকে সেভাবে আগাতে হবে, সেই দিকগুলো ফলো রাখতে হবে। আমি বিগত যে ভিডিওটা আপলোড করেছি ওইখানে আমি বলেছি যে একটা টেলিকম সার্ভার ভালোভাবে এবং সঠিকভাবে নেওয়ার জন্য যেসব জিনিসগুলো ফলো করতে হয় ওই বিষয়গুলো ফলো করে একটা সফটওয়্যার নিতে হবে, ঠিক আছে। তারপরের বিষয়টা হচ্ছে যে সার্ভার নিলে, এখন আপনাদের মনে প্রশ্ন হচ্ছে সার্ভার নিলে কেন ইনকাম না, সবাই তো বলে ইনকাম আর ইনকাম। আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি একটা সফটওয়্যার নিলেন, নিয়ে সেটা আপনি প্লে স্টোরে দিলেন, আমি মেনে নিলাম, সবই মেনে নিলাম, কিন্তু সেইখানে তো কাস্টমার থাকবে না, তো আপনি বেচবেন কার কাছে? আর যদি আপনি নাই বেচতে পারেন তো সেক্ষেত্রে আপনার ইনকামটা আসবে কোত্থেকে? উপর থেকে তো তার বস্তায় করে আল্লাহ পাঠিয়ে দিবেন আপনার জন্য। তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, এটার জন্য মার্কেটিং করতে হবে। কারণ যে কোনো ব্র্যান্ড বা যে কোনো প্রোডাক্ট, যে কোনো কোম্পানি মার্কেটে নতুন আসুক পুরাতন আসুক, যখন আপনি একটা টেলিকম সার্ভার নেবেন অবশ্যই সেটার নতুন একটা কোম্পানি হিসেবে আপনি মার্কেটে জয়েন করতেছেন। তো আপনার কোম্পানিটা আমি কেন নিব, আপনার কোম্পানিটা আমি কেন ব্যবহার করব? আগে মানুষকে তো জানাইতে হবে যে আপনার একটা কোম্পানি আছে, সেটা মার্কেটে টিকে আছে। তো এটার জন্য মার্কেটিং করতে হবে। এখন সহজ সাবলীল মার্কেটিং আপনি কী বোঝেন? Facebook marketing. তো ফেসবুক মার্কেটিং নিয়ে আমি বিগত ভিডিওতে কিছু কথা বলেছিলাম, আজকে আরেকটু বিস্তারিত বলি। যেমন ফেসবুক মার্কেটিংয়ের কয়েকটা অংশ আছে, সেটার মধ্যে একটা হচ্ছে অ্যাওয়ারনেস। অ্যাওয়ারনেস মানে হচ্ছে যে সহজ বাংলা কথা মাইকিং করা, ঠিক আছে। এখন আবার কেউ মাইক নিয়ে রাস্তায় নেমে যায় না, ওইটা না। মাইকিংয়ের বিষয়টা হচ্ছে যে মানে মানুষকে জানানো যে আপনার একটা বিষয়, আপনার একটা সার্ভার বা আপনার একটা টেলিকম আছে, এটা থেকে আপনি এই এই সেবা প্রদান করেন। তাকে বলবেন না যে আপনি আমার টেলিকমে আসেন, শুধু তাকে এটা জানাবেন যে ভাই আমি একটা মানুষ, আমি অমুক, আমার একটা টেলিকম সার্ভার আছে, সেইখানে কম দামে অফারগুলো পাওয়া যায়, আপনার চাইলে দেখতে পারেন। হ্যাঁ, এই ধরনের মার্কেটিং করতে হবে। তারপরে ধরেন আপনাকে আরেকটা মার্কেটিং করতে হবে যে আমি এইখানে এই এই দামের মধ্যে অফারগুলো সেল করি, আপনার চাইলে দেখতে পারেন। তারপরের ধাপে আপনি আইসা ক্যাম্পেইন চালাতে পারেন যে হ্যাঁ ঠিক আছে, এইবার মোটামুটি আমার এই বিষয়টা নিয়ে আমার একটা নতুন একটা প্রোডাক্ট না, এখন মোটামুটি মানুষ এটা জানে, এখন আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি আমার টেলিকমে এই দামে অফার বিক্রি করব, আপনি চাইলে কিনতে পারেন বা আমার এখানে আসতে পারেন, এখানে এসে আপনি ইনকাম করার একটা সুযোগ পাবেন বা ব্যবসা করার একটা সুযোগ আপনার তৈরি হবে। আপনি যদি একটা দোকানদার হন তো সেক্ষেত্রে আপনি এখান থেকে অফার নিয়ে আপনার দোকানের একটা সিম দিয়ে সবগুলো সিম রিচার্জ করতে পারবেন, বা এই ধরনের সার্ভিসগুলো আপনি তখন তাদেরকে প্রোভাইড করলে তারা তখন সেটা নিবে। এখন প্রথম কথা হচ্ছে এটা যে আপনি একজন মানুষের কাছ থেকে টেলিকম সার্ভার নিলেন, যে কেউ হইতে পারে সেটা, হ্যাঁ, তো সে এই মার্কেটিংয়ের বিষয়ে কিছুই বুঝে না, ধরেন, হ্যাঁ, যে ফেসবুক মার্কেটিং, ইউটিউব মার্কেটিং, হ্যাঁ, ইমেল মার্কেটিং, যেহেতু আপনার ব্যবসার সাথে শুধুমাত্র ফেসবুক এবং ইউটিউব মার্কেটিংটা যে আমি মার্কেটিংয়ের কথা বলে বাকিগুলো বললাম আর কি। তো এই মার্কেটিংয়ের বিষয়টা যার মধ্যে নাই তাকে দিয়ে যদি আপনি চিন্তা করেন, তার থেকে আপনি সফটওয়্যার নিলেন, সে আপনাকে সাপোর্ট দিচ্ছে, আপনাকে সব বুঝাই দিল, আপনার অ্যাপস প্লে স্টোরে দিয়ে দিল, আপনাকে সব করে দিল, কিন্তু দিন শেষে আপনার ইনকাম তো নেই। কারণ কি? একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনার তো কোনো কাস্টমারই নেই। কারণ আপনি আপনাকে যদি সে বলে যে আপনার আশেপাশের মানুষ যারা আছে তাদেরকে অ্যাপসটা দিয়ে দেন, ভাই আশেপাশের মানুষকে তো আপনি আগেও অ্যাপস দিয়ে দিচ্ছেন, আশেপাশের মানুষকে তো অ্যাপস ছাড়াই আগে অফার বিক্রি করতেন তাদের কাছে, তাহলে অ্যাপস নিয়ে আপনার লাভ হইল কি? কোনো লাভ নেই। তাহলে কী করতে হবে? মার্কেটিং করতে হবে। এইটা একদম ফার্স্ট অ্যান্ড প্রায়োরিটি দিয়ে আপনাকে এখানে আসতে হবে, এটা হচ্ছে আপনার এখানে মার্কেটিং করতে হবে। হয়তো বা এটা করতে পারেন যে আপনি সার্ভার সাথে সাথে নিয়েছেন, মার্কেটিংয়ের সাথে সাথে করলেন না, দুদিন পরে করলেন, কিন্তু মার্কেটিং আপনাকে করতে হবে। এছাড়া মার্কেটে টিকতে আপনি পারবেন না, এখান না, এটা সম্ভব না বর্তমান সময়ে এসে 2025 সালে এইভাবে আপনি কোনো মার্কেটে টিকতে পারবেন না। হোক সেটা কোনো ইনফ্লুয়েন্সারকে দিয়ে, হোক সেটা আপনি ফেসবুকে নিজে মার্কেটিং করলেন, হোক সেটা ইউটিউবে নিজে মার্কেটিং করলেন, মার্কেটিং আপনাকে করাই লাগবে। কারণ আপনি একটা নতুন প্রোডাক্ট নিয়ে মার্কেটে আসছেন, সেটাকেও তো জানতে হবে আগে। প্রথম গেল এই কথা। সুতরাং এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি একটা সার্ভার নেওয়া মাত্রই আপনার ইনকাম শুরু হয়ে যাবে না, সেটাকে প্রসেস করে ইনকামের পর্যায়ে নিতে হবে। আর এই প্রসেস করে ইনকামের পর্যায়ে আপনি সার্ভার নিলেন আমার থেকে, মার্কেটিং করাইতে যাবেন আরেকজনের কাছ থেকে, তো উনি তো পোষাইতে পারবে না। কারণ ফেসবুক মার্কেটিং, ইভেন ইউটিউব মার্কেটিং এগুলোর জন্য অনেক টাকা চার্জ করে মানুষ। তো আমাদের থেকে যারা সফটওয়্যার নেয় টোটালটা একটা প্যাকেজে নিলে আমরা মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি, যেন আপনাদের প্রবলেম না হয়। গেল এটা। সার্ভারের জটিল কাজ কোনগুলো? সার্ভারের জটিল কাজ যেমন আমি আপনাকে বললাম, আমি আপনাকে একটা সফটওয়্যার দিব, হ্যাঁ, সফটওয়্যার দেওয়ার পরে আপনি তো নতুন মানুষ, আনাড়ি মানুষ, আপনি কিছুই জানেন না, হ্যাঁ, তো আপনি ঢুকে প্রথমে কি করেন, নর্মালি পাসওয়ার্ডটা চেঞ্জ করেন, পিনটা চেঞ্জ করেন, একটা কাস্টমার অ্যাড করেন, তারপরে কি কাস্টমার অ্যাকাউন্টে ঢুকেন, একটা ড্রাইভ অ্যাড করেন, আপনার কিন্তু আর কিছুর প্রয়োজন হয় না। সুতরাং আমি কিন্তু আপনাকে ফুলফিল ভালো সার্ভিস দিচ্ছি, আমি আপনাকে এগুলো সব শিখিয়ে দিচ্ছি। তো ঝামেলাটা তখনই বাধে যখন আপনাকে আপনার এক মাস গেল বা দেড় মাস গেল বা কিছুদিন যাওয়ার পরে আপনার যখন মনে হলো যে ভাই আমার তো একটা এপিআই কানেকশন কাউকে দেওয়া লাগে বা এপিআই কানেকশন কারো কাছ থেকে নেওয়া লাগে, তো সেই আপনার ঘুরে ফিরে কী হইলো, যার থেকে সফটওয়্যার নিয়েছেন তাকে টাকা দেওয়া লাগতেছে, তাকে টাকা দিয়ে তার কাছ থেকে তাকে বলতেছেন যে ভাই এপিআই কানেকশনটা করে দেন, আপনাকে আমি টাকা দিব, তাহলে নিজের কাজ শিখলেন কই? এই হচ্ছে প্রথম কথা, যে আপনাকে আমি বেসিক কাজ তো দেখাই দিলেই হবে না, আপনাকে টোটাল জিনিসটা শিখতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। কারণ আপনি তো আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই হচ্ছে যে দীর্ঘমেয়াদী ব্যবসার পরিকল্পনা নিয়ে আমাদের কাছে আসে। তো আমাদের চিন্তা ভাবনা ওই রকম যে আপনাকে বেসিক এবং অ্যাডভান্স আপনাকে সব শিখতে হবে, এটার জন্য যতটুকু সময় লাগুক আমরা আপনাকে দিব ইনশাল্লাহ। তারপর হচ্ছে যে সাপোর্ট টিমের জটিলতা। এই যে আমি আপনাকে একটু আগে বললাম যে ধরেন আপনার একটা প্রয়োজন হইল যে আপনি সেইখানে করবেন, এপিআই কানেকশন করবেন, এখন এটার জন্য আপনি কাউকে পাচ্ছেন না, এই যে সাপোর্টের জটিলতা। আমি কিন্তু আপনাকে এক মাস দেড় মাস, আমি না, ধরেন যে কেউই আপনি যার কাছ থেকে সফটওয়্যার নিলেন সে আপনাকে এক দেড় মাস ভালোভাবে সব সাপোর্ট দেবে। ভালোভাবে সব সাপোর্ট বলতে কি বেসিক যে বিষয়গুলো, হ্যাঁ, অ্যাড ব্যালেন্স, ইউজার অ্যাড, এইগুলো বিষয় আপনাকে জানাই দিল। তা আবার মাঝে মাঝে কিছু প্রবলেম হয় কেমন, আমি গত পরশু দিন একটা প্রবলেম ফেস করছি, সেটা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে আমার কাছ থেকে একটা সফটওয়্যার নিয়েছিল এক সৌদি প্রবাসী, এটা হচ্ছে যে খলিল ভাই। তো উনি সফটওয়্যার নেওয়ার পরে সব কিছু ঠিকঠাক, ওনাকে আমি সফটওয়্যার সুন্দর করে ডেলিভারি করি, কোনো ঝামেলা নেই ওনার সাথে আমার, কোনো মানে ওনার বিষয় নিয়ে কোনো প্রবলেমই নেই, একদম A to Z সুন্দরভাবে ওনাকে আমি সফটওয়্যারটা ডেলিভারি করি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এইখানে সফটওয়্যারটা আমি কখন ডেলিভারি করছি এটা একটু দেখাই, একটু লোড হচ্ছে। এটা হচ্ছে কবের, এই যে দেখেন ওনাকে আমি, উনি আমাকে হচ্ছে যে আগের দিন রাত্রেবেলা অর্ডার কনফার্ম করছিল না যেন, সেদিন প্রথম দিন অর্ডার করছিল, আমার সঠিক মনে নেই। আচ্ছা ওই দিনই হচ্ছে যে অর্ডার কনফার্ম করাই যে উনি আমাকে এই নাম্বার থেকে এই টাকা পাঠানোর বলছে যে এত টাকা পিন এটা, তা আমি সাথে সাথে বলে দিছি দেখেন যে এটা আসছে, ঠিক আছে। এবং আমি ওনাকে একটা মেমো করে দিছি দেখেন যে Khalil BD telecom gold API order confirm, এত টাকা জমা, এত টাকা বকেয়া এবং সিপি ইনক্লুডেড এটা সেটার সাথে, ঠিক আছে। তো ওনার প্যাকেজটা ছিল মার্কেটিংয়ের একসাথে একটা প্যাকেজ ছিল, এই কারণে প্রাইস বেশি, আপনারা দেখে হতাশ হেন না। তো এইখানে যখন ওনাকে আমি সার্ভার ডেলিভারি করি দেখেন সব ঠিক আছে, উনি লগ ইন টগ ইন করতেছে, যেমন উনি এইখানে ঢুকতে পারতেছে না, এটার স্ক্রিনশট আমাকে দিছে কয়টায় দেখেন 6টা 11-তে, যে ভাই এটা আসতেছে, এখন লগ ইন কোড রং, এটা তো আমি বুঝতেছি, আপনি তো নতুনভাবে বুঝবেন না, আপনি আমাকে জিজ্ঞেস করলেন কয়টায়, 6টা 41, আমি সাথে সাথে রিপ্লাই দিছি দেখেন 6টা 41 আমি রিপ্লাই দিছি। এইটাকে বলে কাস্টমার সার্ভিস ভাই, 3 ঘন্টা পর রিপ্লাই দেওয়াকে কাস্টমার সার্ভিস বলে না, হ্যাঁ এটা কাস্টমার সার্ভিস। ওনার সাথে আমি লাগাতার কথা বলতেছি দেখেন, তখন আমার ইনবক্সে অনেক মেসেজ, এখনও আনরিড অনেক মেসেজ। 8টা 43 উনি আমাকে SMS দিচ্ছে, আমি 8টা 43 রিপ্লাই করছি, সেমভাবে কথা হচ্ছিল 8টা 46, দেখেন 8টা 49, 2-1 মিনিটের ডিলে। তো তারপরে প্রবলেমটা যেখানে যা বাদে সেটা হচ্ছে যে ওনার ফোনে উনি সার্ভারটা ঠিকই লগ ইন করছে, কিন্তু আমাদের যে অ্যাডমিন প্যানেল অ্যাপস ট্যাপস আছে এইগুলো উনি আর ইনস্টলই করতে পারতেছিল না। তো আমি ওনাকে বললাম যে ঠিক আছে ভাই আপনি ইসে করেন, আপনি একটু কষ্ট করে আমাকে কল দেন, ঠিক আছে? তো উনি করলো কি, কল দিলে আমি প্রায় 35 মিনিটের মতো ওনার সাথে কলে ছিলাম। উনি স্ক্রিন শেয়ার করে আমার দেখাইছে, কারণ এটা তো ওনার ফোনের সেটিংসের প্রবলেম, এটা তো আমাদের সফটওয়্যারের কোনো প্রবলেম না। তা আমি নিজে বলতে পারতাম যে ভাই ফোনের সেটিংসের প্রবলেম, আপনার ফোন চেঞ্জ করেন, সহজ কথা। আমি নিজে থাইকা ওনার ফোনের মধ্যে যে প্রবলেমগুলো ছিল, গুগলের প্লে প্রোটেক্টটা অফ করে সেটা, তারপর হচ্ছে যে সিকিউরিটিটা চেক করে দেন হচ্ছে যে ওনাকে এগুলো ইনস্টল করে দিয়ে কনফার্ম করে দিয়ে আমি ওইখান থেকে আসছি। তো এইগুলাকে আসলে অনেকে ব্যাড মার্কেটিং করে, সেটা হচ্ছে যে সফটওয়্যার নেওয়ার পরে আর খোঁজ খবর নেয় না। এই জিনিসটা খুবই বাজে একটা বিষয়। আপনারা চেষ্টা করবেন আমাদের সাথে ভালো সম্পর্ক রাখার, আমরাও চেষ্টা করবো আপনাদের সাথে ভালো সম্পর্ক রাখার। উভয় ভালো সম্পর্ক রেখে ব্যবসা করতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক, এটা একটা কথা সোর্সে বললাম। তারপরে এই সাপোর্টের যে জটিলতার বিষয় বললাম, যে ধরেন আপনি একটা প্রবলেমে পড়ছেন, সেটা সমাধান তো করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আপনি সফটওয়্যারের জন্য আমাকে কেন বেছে নেবেন? হ্যাঁ, কারণ আপনার তো মার্কেটে অনেকে সফটওয়্যার বিক্রি করতেছে, আরও কম দামে বিক্রি করতেছে, 2000 টাকায় বিক্রি করতেছে, আবার অনেকে আরও বেশি দামে বিক্রি করতেছে, 12, 13, 14, 15 হাজার টাকায় বিক্রি করতেছে। তো সেখানে আমি গোল্ড সার্ভার যেটা আমাদের ওটা 10,500 টাকায় দিচ্ছি, এটা কেন এরকম হচ্ছে? এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনি তো দিচ্ছেন 10,500 টাকা, আরেকজন সেটা 6,500 টাকায় 7,000 টাকায় দিতেছে আমাকে কেন? তো এইখানে ওই যে বিষয়টা আপনাকে বুঝালাম না, যে আমি 8:41-এ মেসেজের রিপ্লাই 8:41-এ গিয়েছে। হ্যাঁ, আপনি তার কাছ থেকে নিলেন, নেওয়ার পর ওই 8:41-এ মেসেজ দিবেন, ওটা আসবে পরের দিন ধরেন বিকালবেলা রিপ্লাই আসবে। শুধু এইটাই যে পার্থক্য এটা না, এটা তো জাস্ট একটা উদাহরণ দিলাম যে ওনারা আসলে প্রফেশনাল না, ওনাদের হ্যাঁ বিজনেস এটা না। আর একটা বিষয় হচ্ছে যে আপনি ডোমেইন হোস্টিংয়ের একটা ব্যাপার থাকে, ডোমেইন হোস্টিংয়ের একটা বিষয় থাকে। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই সহজে, ধরেন আমি একটা হোস্টিং কোম্পানির মধ্যে ঢুকতে চাই, তাহলে আপনাদেরকে আরও ভালোভাবে বিষয়গুলো বুঝাইতে পারবো যে আসলে কেন হচ্ছে যে এক একটা সফটওয়্যারের দাম এক এক জায়গায় এক এক রকম হয়। তো এইখান থেকে এটা হচ্ছে একটা ডোমেইন হোস্টিং বিক্রি করে এই কোম্পানিটা, নেমচিপ। ওদের হচ্ছে যে চীনের এমন আসলে এই ডোমেইন হোস্টিং নিয়ে কাজ করে এমন কেউ নেই, ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট একটা কোম্পানি। তো এইখান থেকে আমি হচ্ছে যে তাদের হোস্টিং সার্ভিসের মধ্যে ঢুকলাম। আর ঢোকার পরে এখন আমার দেখতে হবে যে ওরা কি কি সার্ভিসগুলো দিচ্ছে, ঠিক আছে, বা হচ্ছে যে কোন ইসের দামগুলো কীরকম। এইখান থেকে আমি অনলাইন বিগিনার্স স্মল বিজনেস, আমি স্মল বিজনেস সিলেক্ট করে নিলাম। দেখেন স্টেলার বিজনেস, এটা এই উপরেরটা দরকার নেই, আমাদের দেখবো নিচেরটা, এটা আসলে কোন hosting, shared hosting. Shared hosting মানে হচ্ছে যে অনেকগুলা বিষয় একসাথে, মানে অনেকগুলা সার্ভার বা অনেকগুলা ডোমেইন একসাথেই হোস্টিংটা ইউজ করবে, এটাকে বলে শেয়ার্ড হোস্টিং। তারপর হচ্ছে যে রিসেলার হোস্টিং, হ্যাঁ এটা রিসেল করার জন্য এটা দরকার নেই। ওয়ার্ডপ্রেস হোস্টিং, ঠিক আছে, ইমেল হোস্টিং, তো এইখানে আপনাকে একটা জিনিস দেখতে হবে যে এই যে শেয়ার্ড হোস্টিং, এটা শেয়ার্ড হোস্টিং যেটা, এটা আমরা ইউজ করি না। এখন আপনি যদি শেয়ার্ড হোস্টিংটা ইউজ করেন, এটা খরচ পড়তেছে কত? মান্থলি $4। মান্থলি $4 হলে ধরেন আপনি এখানে 4.98 তো $5, 700-800 টাকার মতো। তা আমি যদি এইখানে এইটা ইউজ করি তাহলে আমি আপনার থেকে কম টাকা নিতে পারবো, এইটাই স্বাভাবিক, ঠিক আছে। কিন্তু আমি যদি ইউজ করি হচ্ছে যে এই ভিপিএস হোস্টিংটা, হ্যাঁ ভিপিএস হোস্টিং দেখেন আপনি, আমরা কিন্তু ভিপিএস হোস্টিং ব্যবহার করি। তো ভিপিএস হোস্টিং ব্যবহার করলে $15, $15.88 হচ্ছে যে আপনার প্রত্যেক মান্থ এটাকে দিতে হয়। এটা প্রথম মান্থে 15.88, দ্বিতীয় মান্থ থেকে আরও বেশি আসবে। তো বাৎসরিক এটা কত টাকা চার্জ আসতে পারে, এবং সেইটা ভিপিএস হোস্টিংটার ব্যবহার করার কারণে আপনাদের সার্ভার থাকে সুপারফাস্ট। এখন কেউ যদি আপনাকে বলে যে আমি আপনাকে একটা সার্ভার দিব 3000 টাকায়, 4000 টাকায়, অবশ্যই সে নিজের পকেটের টাকা দিয়ে আপনাকে ভিপিএস হোস্টিং প্রোভাইড করবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো এই হচ্ছে কথা, এই হোস্টিংয়ের বিষয়টা বুঝে দিলাম। ডোমেনের বিষয়টা একটা ডোমেনের একটা ব্যাপার স্যাপার থাকে, যেমন আপনি .xyz domain নিতেছেন নাকি .ক্লিক নিতেছেন নাকি .com নিতেছেন, এইগুলো বিষয় থাকে, ঠিক আছে। তো এইসব কারণে হচ্ছে যে অনেকেই কম দামে দিতে পারে, আমরা দিতে পারি না, কারণ আমরা কম দামেরগুলো কেউ আমাদের কাছে নিতে আসলে আমরা প্রোভাইড করি না, দুইটা কারণে। সেটা হচ্ছে যে আমাদের খারাপ হয়, কি বলে, নাম খারাপ হয়, সহজ কথায় বলতে গেলে ব্র্যান্ড ভ্যালু কমে যায়, মানুষ আমাদেরকে খারাপ বলবে। কারণ খারাপ, আপনি টাকা দিবেন 2000, আমি কি আপনাকে 10,000 টাকার জিনিস কখনোই দিব? তো আপনি 2000 টাকার জিনিস নিয়ে এসে কখনোই আমার 10,000 টাকার জিনিসের সাথে কম্পেয়ার করতে পারবেন না, এটা স্বাভাবিক। আর অনেকেই দেখলাম যে আমার প্রফেশন নিয়ে কথা বলতেছেন যে আসলে স্ক্রিন রেকর্ডিং ভিডিওর মধ্যে আমাকে দেখা যায় না এই সেই, তাদের জন্য একটা গুড নিউজ, সেটা হচ্ছে যে আপনি চাইলে আমার, যেমন আমার ইনবক্সে যখন আপনি আসেন তখনই কিন্তু একদম একটা জিনিস লেখা থাকে, সেটা হচ্ছে যে আমার নাম লিখে, যেমন আমি আপনাদেরকে যদি দেখাই, যেমন আমার এই প্রোফাইলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার এই প্রোফাইলটার মধ্যে একদম স্পষ্টভাবে আমার ছবি দেওয়া আছে, ফ্লেক্সি সফটওয়্যার বিডির লোগো, আমার আরেকটা, আমার যে ইউটিউব চ্যানেল ওইটার লোগো, তারপরে আমার ব্যাপারে ডিটেলস লেখা আছে, ডিজিটাল মার্কেটিং ম্যানেজার, আমার যে হাউস গ্রুপ আছে হাউস গ্রুপের লোগো এবং আমার ছবি সব দেওয়া আছে, ঠিক আছে। তারপরেও হচ্ছে যে অনেকের এই বিষয়টা নিয়ে একটু খুনসুটি থাকে বা বিষয়গুলো বুঝতে অসুবিধা হয়, তাদের জন্য এই যে আমার ফেসবুক আইডি আমি আপনাদেরকে দেখাই দিলাম। তারপরে যদি কারো প্রয়োজন হয়, এই যে আপনি লিখবেন মেজবাউদ্দিন MEZBAUDDIN লিখলে আমার এই আইডিটা পেয়ে যাবেন। এইখানে আমার ছবি সহ রিসেন্ট টাইমের ছবি সহ সব দেওয়া আছে। আপনাদেরকে যদি একটু দেখাই দিই, অনেকেই দেখার ইচ্ছা যে ভাই কে না কে কার কাছ থেকে সফটওয়্যার নিতেছি, তো আমি দেখাই দিলাম। এখানে আমার ডিটেলস A to Z সব দেওয়া আছে, দেখে নেবেন, এই হচ্ছে কথা। আর অবশ্যই কেন আমার থেকে নেবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনার যদি মনে হয় যে আমার ভিডিওগুলো দেখার পরে আমি আপনাকে বুঝাইতে পারবো বা আমার কাছ থেকে নিলে আপনি ভালো সার্ভিস পাবেন, তো সেক্ষেত্রে আপনি আমার থেকে নেবেন। আর যদি আপনাকে মনে হয় যে না, আমার কাছ থেকে নিলে আপনি লস হবে, তো সেক্ষেত্রে অবশ্যই স্কিপ করবেন, কথা বলারও দরকার নেই, আপনি স্কিপ করে যাবেন সহজে, কারণ যেখানে মন টানে না সেখানে আপনি কখনোই যাবেন না। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি একটা সার্ভার নিলে সেটার মার্কেটিং হতে শুরু করে একটা page set up, YouTube set up যাবতীয় সকল কাজ আমরা করি। হ্যাঁ, এমন না যে আপনাকে সার্ভার দিব শুধু সার্ভারের কাজই করি, কারণ সার্ভারের সাথে আর বাকি যা কিছু দরকার আছে সেগুলো তো আপনাকে নিতে হবে, আপনাকে হাউস গ্রুপে যেতে হবে। হাউস গ্রুপ ছাড়া আপনি একটা সার্ভার নিলেন, আপনি অফার বেচবেন কই থেকে, অফার তো লাগবে আপনার, গেল এটা। তারপরে হচ্ছে যে এই যে আপনার কি বলে ডিজাইনগুলো, হ্যাঁ ডিজাইনগুলো জরুরি, আপনার ডিজাইন থাকা লাগবে। প্লে স্টোরে অ্যাপস গেলে সেটার হচ্ছে যে যেই ডিজাইনগুলো থাকে, প্যাটার্নগুলো থাকে, ওইগুলো আমরা করি। ফেসবুকে পেজ সেট আপ করি, ফেসবুকে অ্যাড রান করি, এগুলো সব সার্ভিস আপনি আমাদের থেকে নিতে পারবেন, একদম সহজ কথা। তো আপনার যদি মনে হয় যে টোটালি আমাকে দিয়ে এগুলো সব করাইতে পারবেন, আপনি আমার কাছ থেকে নেবেন, চলে আসেন, কোনো সমস্যা নেই, welcome আপনাকে। আর যদি আপনার মনে হয় যে না এখান থেকে নেওয়া যাবে না, দেন প্লিজ স্কিপ। আচ্ছা, 5 নম্বর কথা হচ্ছে যে টেলিকমটিকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আসলে এই অপশানে আসার আগে আমি এই বিষয় নিয়ে কথা বলে ফেলছি, যে বললাম যে marketing, Facebook marketing, YouTube marketing, এইভাবে হচ্ছে যে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। আপনাকে ধারণা নিয়ে আসতে হবে বা ধারণা দিতে পারে এমন কোনো মানুষের কাছে আসতে হবে। বা ধরেন আমার কাছে আপনি আসলেন যে ভাই আমি এটা তো নিব, নেওয়ার পর এখানে তো কাস্টমার লাগবে, আমি কাস্টমার কই পাবো? তা আমি আপনাকে অবশ্যই গাইড করবো যে ভাই এইভাবে এইভাবে আপনি আগান, আপনি কাস্টমার পাবেন এবং সেখান থেকে আপনার 2 পয়সা লাভ হবে। আর আপনার 2 পয়সা লাভ হবে সেটার পিছনে যদি আমি কষ্ট করি, আপনি আমাকেও 1 পয়সা দিতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর টেলিকম নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিরেক্ট লিঙ্কও দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আর এই হচ্ছে মোটামুটি কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ মনোযোগ দিয়ে শোনার জন্য যদি শুনে থাকেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, কারণ আমাদের ম্যাক্সিমাম সাবস্ক্রাইবার হচ্ছে যে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, এটা খুবই কষ্টের একটা বিষয়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন এবং টেলিকম ব্যবসা আসতে পারেন যদি আপনি মোটামুটি এই ব্যবসা সম্পর্কে ধারণা রাখেন তাহলে আসতে পারেন। আমি আশা করি যে যদি সঠিক গাইডলাইন পান আপনি সফল হবেন ইনশাল্লাহ।